শনিবারের এই স্নিগ্ধ সন্ধ্যায় আজ আপনাদের গপ্পের রেডিওর পক্ষ থেকে আরেকবার স্বাগতম। আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের ময়রা সিংহের ভুতের গল্প। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, তার জন্ম হয় 1941 সালে 9 মার্চ। তার মৃত্যু হয় 2023 সালে 3রা মার্চ। তার সৃষ্ট অন্যতম গোয়েন্দা কাহিনী পাণ্ডব গোয়েন্দা আজও বাঙালির মনে সমানভাবে সমাদৃত। তিনি 2017 সালে পশ্চিমবঙ্গ তথা বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। গল্প পাঠে অয়ন, গল্পের সূত্রধার আমি সৌম্য। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা ময়রা সিংহের ভুতের গল্প।
গল্পটা আমি শুনেছিলাম ময়রা সিংহের মুখ থেকে। ময়রা সিংহ আমাদের গ্রামের একজন লোক। তার আসল নাম নির্মল সিংহ। তিনি ময়রার কাজ করতো বলে তাকে ময়রা সিংহই বলতো গ্রামের সবাই। এবং গ্রামের মধ্যে তার একটা ছোট্টখাট্ট মিষ্টির দোকানও ছিল। তবে তিনি মারা যাওয়ার পর সেই দোকানটা উঠে গেছে, কিন্তু তার মুখ থেকে শোনা গল্প আমার আজও মনে আছে। আমাদের গ্রাম থেকে বেরোবার মুখে রাস্তার ধারে একটা বেলগাছে নাকি ভূত থাকতো। ভূতটা কারো কোনো অনিষ্ট করতো না, এমনকি কাউকে ভয়ও দেখাতো না। শুধু সন্ধ্যের পর গাছের ডালে বসে পা দোলাতো, আর সেই গাছের নিচ দিয়ে কেউ গেলে তার মাথায় লাথি মেরে দিত। দিনের পর দিন এইরকম ভুতুড়ে ব্যাপার নিয়মিত ঘটত বলে সন্ধ্যের পর সে পথে আর কেউ পা বাড়াতো না, কেননা গাছটা ছিল ওই রাস্তার ধারেই এবং বেলগাছের যে ডালে ভূত থাকতো সেই ডালটা ছিল রাস্তার উপর একেবারে ঝুঁকে। তাই সেই রাস্তা ছেড়ে অন্য পথেই যাওয়া আসা করতো লোকজন। ভূতটাকে তাড়াবার জন্য গাঁয়ের লোকেরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই কোনো কাজ হয়নি। কত ওঝা গুণিন ডেকে নানা রকম ক্রিয়াকলাপ করেও ওই ভূতটাকে তাড়ানো যায়নি। অনীহ হওয়ার ভয়ে গাছটাকে কেউ কেটে ফেলার সাহসও করেনি। এইরকম যখন অবস্থা, তখন একদিন আগুরির একটা লোক ঠিক করলো যেমন করেই হোক ভূতটাকে ফাঁদে ফেলে জব্দ করবে। লোকটার নাম ছিল মৃত্যুঞ্জয়, ডাকনাম ওই মৃত্যুন। সে ছিল যেমনই বলবান তেমনই সাহসী। কথায় বলে না, সাতটা এঁড়ে গরুর শক্তি যা, একজন আগুরির গায়ে সেরকম শক্তি। তাই মৃত্যুনের কথাটা কেউ হেসে উড়িয়ে দিতে পারল না। দু একজন জিজ্ঞেস করলো,
কি করে করবে শুনি?
তারপর মৃত্যুন বলল,
শুনেছি গরুর দড়িতে ভূত নাকি বাঁধা পড়ে, সেই গরুর দড়ি দিয়েই ভূতটাকে আমি বাঁধবো।
এই বলে ভূতটাকে কায়দা ফেলবার জন্য মৃত্যুন আরও দু একজনকে নিয়ে তোড়জোড় শুরু করে দিল। তারপর একদিন রাত্রিবেলা শুরু করলো তাদের ভূত ধরার অভিযান।
ময়রা সিংহের দোকানটা হলো ঘাঁটি। দোকানে খাওয়া দাওয়ার জন্য লুচি, মন্ডা ইত্যাদি তৈরি হতে লাগলো। তারপর মিথুন বলল,
এইবার শুরু হোক আমাদের কাজ, কিন্তু এ কাজের জন্য চাই একটা শক্ত দড়ি আর দুটো তেজি বলদ।
দড়ি তো জোগাড় হয়েছে, কিন্তু বলদ কোথায় পাবো?
কারোর কাছ থেকে চেয়ে নিয়ে এসো।
ভূতের সঙ্গে বোঝাপড়া করার জন্য বলদ দিতে কি রাজি হবে কেউ?
মিথুন কিছুক্ষণ চুপ করে কি যেন একটা ভাবল, তারপর বলল,
কেউ না দেয় কোথাও থেকে চুরি করে তো আনতেই হবে।
তাই হলো, চুরি করেই আনা হলো। পুবপাড়া থেকে লুকিয়ে একজনের বলবান দুটো বলদ আনা হলো। তারপর শুরু হলো আসল কাজ। একটা দড়ির মাঝখানে ফাঁস তৈরি করে দড়ির দুদিকের খুঁটি দিয়ে বলদ দুটোকে বেঁধে ফাঁসটা মাথার ওপর ধরে মিথুন একা চলল ওই রাস্তা ধরেই গাছতলার দিকে। ভূতটা তখন নিজের মনে গাছে বসে পাটা দোলাচ্ছিল। এমন সময় মিথুন এসে পড়ল সেই গাছটার তলায়। যেই না এসে পড়া, অমনি মাথায় পোকা নড়ে গেল ভূতটার। সে কি করলো, তার স্বভাব মতো মিথুনের মাথার ওপর একটা লাথি মেরে দিল। মৃত্যু তো এরকমই চেয়েছিল। ভূতটা তার মাথায় লাথি মারার সঙ্গে সঙ্গে ফাঁসটা টেনে দিল। তারপর আর কোনো দিকে না তাকিয়ে চোচা দৌড় দিল ওই ময়রা সিংহের দোকানের দিকে। সেখানে মিথুনের জন্য যারা অপেক্ষা করছিল, মিথুন তাদের নিজের কীর্তির কথা বলল। বলে সকলের হাতে হাত মিলিয়ে লুচি, মন্ডা ইত্যাদি খেতে লাগলো। এদিকে ভূতটাও তখন গরুর দড়িতে বাঁধা পড়ে রীতিমতো জব্দ হয়ে গেছে। গরুতে ভূত চেনে, ওরা নাকি অশরীরী হলেও ভূতকে দেখতে পায়। তাই তাদের দড়িতে একটা আস্ত ভূতকে বাঁধা পড়তে দেখে বলদ দুটো ভয়ানকভাবে হাঁক ডাক করে ছুটোছুটি করতে লাগলো। একই দড়িতে দুদিকে দুটো খুঁটোয় বাঁধা দুটো বলদ, মাঝের ফাঁদে আটকে রইল ওই ভূতটা। বলদ দুটো ভয় পেয়ে যত ছোটে, তাদের টানাটানিতে ভূতের বাঁধনটা তত বেশি শক্ত হয়ে যায়। এভাবে প্রায় সারা রাত ধরেই হাঁক ডাক ছুটোছুটি চলতে থাকে। সারা গ্রাম তোল পাড় হয়ে যায়। মিথুন ও তার লোকজনেরা ময়রা সিংহের দোকানে বসে সব শোনে। বলদ দুটো কখনো এ পাড়ায় কখনো ও পাড়ায় ছুটোছুটি করে বেড়ায়। তাদের ডাক কখনো খুব কাছে শোনা যায়, আবার কখনো বা অনেক দূরে। ক্রমে একসময় আর শোনা যায় না তাদের ডাক। তখন রাত্রির প্রায় শেষ হয়ে আসছে। মিথুন তার লোকেদের বলল,
এবার তো একবার দেখতেই হয়, কেননা ভূতরা কি অবস্থায় আছে দেখে যাদের বলদ তাদের তো ফেরত দিতে হবে, না হলে কাল সকালে জানাজানি হলে তো পাড়ায় দাঙ্গা বেঁধে যাবে।
এই অন্ধকারে কোথায় খুঁজবো?
একটা আলো নিয়ে চলো না দেখি সবাই মিলে।
মৃত্যুনের কথা মতো একটা লণ্ঠন নিয়ে সবাই চলল বলদ খুঁজতে। এদিক ওদিক সেদিক নানা দিক। একসময় তারা খুঁজতে খুঁজতে গ্রামের শেষ প্রান্তে গিয়ে হাজির হলো। গ্রামের প্রান্তে চাঁদের পুকুর নামে একটা পুকুর আছে। ওরা দেখলো সেই পুকুরের পাড়ে একইভাবে দুটো বলদ শুয়ে শুয়ে হাঁপাচ্ছে, আর তাদের দড়ির ঠিক মাঝখানে বাঁধা রয়েছে একটা আধ পোড়া কাঠ। এই কাঠটার মধ্যে যে ভূত ভর করেছিল তাতে আর সন্দেহ রইল না কারুর। তাই সকলে মিলে তক্ষুনি ভালো করে কাঠটাকে পুড়িয়ে ফেলল। তারপর কাঠ পোড়ার সমস্ত ছাই চাঁদের পুকুরের জলে বিসর্জন দিয়ে বলদ দুটোকে যথাস্থানে তারা পৌঁছে এল। ভূতের উৎপাত বন্ধ হয়ে গেল সেদিন থেকে। গাঁয়ের লোকেরা আবারও নিশ্চিন্তে সেই পথে চলাফেরা করতে লাগলো।
শেষ হলো আজকের গল্প ময়রা সিংহের ভুতের গল্প। গল্প পাঠে অয়ন, মৃত্যুনের ভূমিকায় সূর্য, একজন ও দু একজনের ভূমিকায় আমি ও শঙ্খ, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, আবহ সঙ্গীতে শঙ্খ সূর্য, পর্ব পরিচালনায় টিম Gopper Radio. পরবর্তী পর্বে আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio.
এবার টিম Gopper Radio তে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম, ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো gopperadio202@gmail.com।